আপুদের জন্য নতুন বছরের উপলক্ষে নতুন নতুন কিছু ডিজাইন নিয়ে হাজির হলাম। 3 গ্রাম 4 গ্রাম থেকে এই ডিজাইনগুলো আপনারা কিন্তু নিতে পারবেন। অরিজিনাল 22 ক্যারেট হলমার্ক কিন্তু করা আছে। আপুরা সবসময়তে আমাকে বলে আসছিলেন যে ভাই নতুন বছর চলে আসছে, আপনারা কিছু নতুন নতুন আমাদের ডিজাইন দেখান, আমরা যেহেতু এই নতুন বছরের উপলক্ষে কেনাকাটা করতে পারি। আর আপুদের জন্যই আজকে একটু কম বাজেটের ভেতরে কিছু কিউট কিউট ডিজাইন নিয়ে চলে আসি। আর আজকের ভিডিওতে থাকছে এই ডিজাইনগুলো কীরকম ওজনের ভেতরে আপনারা পাবেন এবং কীরকম প্রাইস আসতে পারে বাংলাদেশি টাকায়, তার পাশাপাশি ডলারে কত আসতে পারে সেটাও আমি কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কারণ আমাদের ভিডিওগুলো আপনারা বিভিন্ন দেশ থেকে দেখে থাকেন, সেই জন্যই আপনাদের বোঝার সুবিধার্থেই আমি ডলারের পাশাপাশি বাংলাদেশি টাকায় কীরকম আসবে বা কত গ্রাম হবে সেটা কিন্তু থাকছে আজকের ভিডিওতে। ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে দেখাবো একটি কিউট Jhumka কানের দুল, ছোট ছোট Jhumka কানের দুল। অনেক আপুরাই দেখতে চেয়েছিলেন একটু কম বাজেটের ভেতরে কিউট Jhumka কানের দুল। যারা যারা এই ডিজাইনটি নিতে চান অবশ্যই চলে আসবেন। ওজনটি হচ্ছে মাত্র 2 গ্রাম 27 পয়েন্ট। আর এই ডিজাইনটি যে সকল আপুরা নিতে চান আজকের রেটটি হচ্ছে শুধুমাত্র $316 হলে আপনারা নিতে পারবেন। বাংলাদেশি টাকায় 40,086 টাকা। এটা হচ্ছে আজকের রেট। গাইজ, এখন আপনাদেরকে দেখাবো আরেকটি কিউট Jhumka কানের দুল, যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন। এটা হচ্ছে অরিজিনাল 22 ক্যারেট হলমার্ক কিন্তু করা আছে, 916-এর একটি ডিজাইন। আর এই ডিজাইনটি খুবই বর্তমানের পপুলার একটি ডিজাইন, আপুদের ক্রাশ বললেই চলে। আর এই ডিজাইনটি আপনাদেরকে যদি একটু ওজনটি আমি দেখাই, শুধুমাত্র এই ডিজাইনটির ওজন আছে 4 গ্রাম 27 পয়েন্ট। খুবই কম বাজেটের ভেতরে এই ডিজাইনটি কিন্তু পাচ্ছেন। আর যারা আজকের রেটটিতে এই ডিজাইনটি নিতে চান $614 হলে নিতে পারবেন। আর বাংলাদেশি টাকায় আসবে 76,086 টাকা হলে আপনারা কিন্তু এই কিউট ভাইরাল ডিজাইনটি কিন্তু আজকের রেটে নিতে পারবেন। এখানে আরেকটি ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো, রিংয়ের ভেতরে বাউটির কানের দুল যেটাকে বলা হয়। এই ডিজাইনটি কিন্তু আপনার হোয়াইট গোল্ডের ভিতরে এবং কি লাল গোল্ডের ভিতরে আপনারা কিন্তু পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ডিজাইন। ওজনটি যদি দেখাই আপনাদেরকে, এই ডিজাইনটি কিন্তু অরিজিনাল 22 ক্যারেট হলমার্ক কিন্তু করা আছেন, 3 গ্রাম 32 পয়েন্ট আছে এই ডিজাইনটির ওজন। আর এই ডিজাইনটি যারা আজকে রেট দিতে চান মাত্র $465, বাংলাদেশি টাকায় আসবে 58,014 টাকা। আর নতুন বছরের উপলক্ষে আপুদের জন্য সবসময়তে আমরা একটা ধামাকা রাখি, এই নতুন বছরেও আপনাদের জন্য একটি ধামাকা থাকবে। যারা যারা কিনতে চান অবশ্যই চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক গোল্ডের ভিডিওতে। আল্লাহ হাফেজ।